হ্যালো বন্ধুরা, তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে কোনো সেল পারপাস ভিডিও না এটা, আজকে কিছু পায়রা তোমাদের শখ করাবো, আমার বাড়ির মেন বিডার পায়রা। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি স্টার্ট করি। আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে আর বেল আইকন অল করে দেবা। পরবর্তী যখন কোনো ভিডিও আসবে নোটিফিকেশান চলে যাবে তোমাদের কাছে। আর আজকে শুধু মাদ্রাজ পায়রা, কিছু কয়েকটা গিরিবাজ পায়রা আছে, যদি আমি পারি তো ভিডিওতে দেখাবো। ভিডিওতে লং হয়ে গেলে দেখাতে পারবো না, নেক্সট ভিডিওতে আসবে। তো ফার্স্টে দেখাচ্ছে একজোড়া ফুল শিরা মাদ্রাজ। তো পায়রা দুটো দেখতে পাচ্ছ স্ট্যান্ডিং কোয়ালিটি, আর বাঁদিকে একটা মাদি, ডান দিকে একটা নর। নরটা নরটার মাদিটার ডানায় প্রচুর ভাইব্রেট দেখতে পাচ্ছ। তো চলো বন্ধুরা, পায়রা দুটো তোমাদের ধরে শখ করাচ্ছি। আর পায়রার সব মলেটিংয়ে ছিল, এমনি ফেদার কাটা আছে। আর যদি কারোর পছন্দ হয় পায়রা দুটো, এ দুটো তো আমার ধাড়ি, যদি বাচ্চা লাগে কারোর আমাকে কমেন্ট করবা বা নাম্বার দেওয়া থাকবে, ফোন করবা, যখন বাচ্চা হবে বাচ্চা পেয়ে যাবা। তো ফার্স্টে তোমাদেরকে মাদিটা আমি ধরে শখ করাচ্ছি। তো ফার্স্টে আমি দেখাচ্ছি নটটা। এই যে নরের আইস কোয়ালিটি দেখতে পাচ্ছ, আর চোখে প্রচুর অসংখ্য কালো দানা আছে। এটা আমার বাড়ির মেন বিটার যে নটটা তোমাদের ভিডিওতে দেখালাম। তো চলো একবার ফেদারটা দেখে নেওয়া যাক। ফেদার কাটা আছে। আর এই যে আরেকটা আরেক দিকের চোখটা, দুটো চোখই তোমাদের দেখাচ্ছি আমি। তো যাদের ভালো লাগবে পায়রা দুটো অবশ্যই কমেন্ট করে বলবো আমাকে। এই যে ফেদার কোয়ালিটি, ফেদার ক্যাচি করা আছে। আর পায়রাগুলো মলেটিংয়ে আছে, দেখতে পাচ্ছ সব পালক উঠে যাচ্ছে ধরেই। বন্ধ দমের পায়রা, পুরো বন্ধ দম, এত নাড়াচ্ছে খুলছে না। এই যে এই যে পাঞ্জা দেখতে পাচ্ছ, সব নখ কালো, ওর ঠোঁট ঠোঁটটা ঠোঁটের ডগাও কালো, ঠোঁটটাও পুরো কালো। তো চলো নেক্সট তোমাদের মাদিটা দেখাচ্ছি। এই যে বন্ধুরা মাদিটা, মাদিটা দেখতে পাচ্ছ, চোখের কোয়ালিটি, চোখেও প্রচুর দানা আছে। এটা আমি একজোড়া বাচ্চা করেছিলাম, এদের বাচ্চা নর্মালে পাঁচ ছ ঘন্টা ওড়ে, ঠিক আছে, শুধু নর্মাল গম খেয়ে। তো চলো তোমাদের নেক্সট ওর আমি ডানার কোয়ালিটি, পালকের ফেদার কোয়ালিটি তোমাদের দেখাচ্ছি। এই যে ডানার পাখা, সব আমার যত পায়রা আছে মেন ধাড়ি সবারই পাখা কাজে করা আছে। এই যে এবার তোমাদের লেজটা দেখাচ্ছি। এই যে লেজ পুরো বন্ধ দম, মাদিটারও পুরো বন্ধ দম। আর এই যে পাঞ্জা, পুরো নখ সব কালো, জামুনি পাঞ্জা। আর তোমাদের আরেকবার চোখটা আমি ধরে শখ করাচ্ছি। এই যে আইস কোয়ালিটি। যারা নতুন দেখছো তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো চলো নেক্সট তোমাদের একজোড়া সবুজ পেয়ার দেখাচ্ছি। এই যে সবুজ, ডান দিকেরটা মাদি আর এদিকে বাঁ দিকেরটা নর। তো নরটার ভাইব্রেট দেখতে পাচ্ছ, ডানের প্রচুর ভাইব্রেট, প্রচুর দেখো। তো তোমাদেরকে বলছি এই পায়রা দুটো হলো, নরটা আমার অনেক আগের পায়রা, মাদিটা নতুন নিয়ে এসে জোড়াটা সেট করেছি। কেমন হয়েছে জোড়াটা সবাই কমেন্ট করে বলবা। তো চলো তোমাদের আমি একটা একটা করে ধরে পায়রা দুটো ধরে তোমাদের আইস কোয়ালিটি আর পাখার ফেদার সব ধরে দেখাচ্ছি। তো এই যে বন্ধুরা, ফার্স্টে তোমাদেরকে মাদিটা দেখাচ্ছি। মাদিটারও চোখে প্রচুর দানা, একটু ফোকাসে প্রবলেম হচ্ছে, একা একা ভিডিও করি তো তো একটু প্রবলেম হয়। তো এই যে দেখতে পাচ্ছ, এটা মাদিটা, এইটাও এরও ফেদার কাটা আছে মাদির, এই আইস কোয়ালিটি। তো এদের ফেদারটা তোমরা একটু দেখে নিও। এটা হলো আরেকটা চোখ, এই যে এর চোখে প্রচুর দানা। এটা মাদিটা আমি বাচ্চা করানো হয়নি, নতুন নিয়ে এসেছি, জানি না কেমন হবে। আর এই যে ফেদার, ফেদার কোয়াল ফেদারও কাটা আছে, দেখতে পাচ্ছ। পায়রা সব মলিটিং আছে এখন। আর আগের দিন দেখছিলাম বাজবাকি উঠছিল, এখন তো পায়রা উড়ানো যাবে না। আর এই যে পায়রার বন্ধ দম, পুরো বন্ধ দম, নাড়ালেও লেজ খুলবে না, এক পাত্তি যে দমটা বলে। এই যে আঙুল দেখতে পাচ্ছ, পুরো নখ সাদা। আর তোমাদের আর একবার চোখটা, এই যে ওর আইস কোয়ালিটি। তো চলো নেক্সট তোমাদের নটটা আমি শখ করাচ্ছি। এই যে বন্ধুরার, এটা নর, নরের এই নটটা আমার বাগনান থেকে আনা ছিল, বছর দেড়েক হয়ে গেল। নটটা আমি উড়াইনি, এর বাচ্চা একটা তুলেছিলাম, বাচ্চাটা সবুজ বাচ্চা ছিল, প্রচুর উড়ে যায় আমার বাড়িতে, মাদি বাচ্চা ছিল। তো এর সাথে যে মাদি ছিল সে মাদিটা মারা যায়, অনেক পায়রাই মরে গেছে, একটু শরীর খারাপ হয়েছিল। এই যে বন্ধুরা, এটার আইস কোয়ালিটি, এটা নর, চোখেও প্রচুর দানা এই পায়রাটার। আর এই পায়রাটা আমি উড়াই না, প্রচুর ধাড়ি পায়রা। তো চলো তোমাদের আরেকটা চোখ আমি পায়রাটা শখ করাচ্ছি ধরে। এই যে ওর আরেকটা চোখ, তোমরা কমেন্ট করে অবশ্যই বলবে পায়রাগুলো কীরকম লাগলো বন্ধুরা। এটা ফোকাসের প্রবলেম হচ্ছে, ফোকাস একা একা ভিডিও করছি, ফোনটা উপরে দাঁড় করানো আছে। এই যে ফেদার কোয়ালিটি দেখতেই পাচ্ছ, সুন্দর ফেদার কোয়ালিটি। আর এই যে বন্ধ দম, পুরো বন্ধ দম। এই যে বন্ধুরা পাঞ্জা পায়রার, এই যে ফেদার কোয়ালিটি, সব মলিটিং আছে, প্রথমেই বলেছি। তো চলো নেক্সট তোমাদের আরেকবার আমি পায়রাটার চোখটা শখ করাচ্ছি। আর আবারও বলছি, যারা নতুন দেখছো তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, বেল আইকন অন করবে, আর একটু পারলে শেয়ার করে দেবে। তোমরা সাপোর্ট করলে আরও নতুন নতুন ভিডিও আসবে। আর এই সময় পায়রাটা নেওয়াটা ঠিক উচিত হবে না, যেহেতু এখন বর্ষার সময়। তো যাই হোক, চলো বন্ধুরা, এই যে একটা নর, এটা আমি নতুন নিয়ে এসেছি। এই নটটা আমি একটা ভাইয়ের কাছ থেকে নিয়ে এসেছি, আমাকে এমনিই দিয়েছে। নটটা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখতে পাচ্ছ। তো পায়রাটা আমি তোমাদের শখ করাচ্ছি ধরে, তো তোমরাই বলবে পায়রাটা কীরকম আছে না আছে, ঠিক আছে? আমার তো ভালো লেগেছে, বাট তোমাদেরও মতামতটা আমি শুনতে চাই। তো এই যে নরের স্ট্যান্ডিং কোয়ালিটি, প্রচুর ছটপটে পায়রা, হাতে ধরে রাখা যায় না। তো চলো তোমাদের পায়রাটা আমি ধরে চোখের শখটা করাচ্ছি। এই যে বন্ধুরা আইস কোয়ালিটি, ফোনটা একটু চার্জ কম আছে বলে ফোনটা ফোকাস নিচ্ছে না ঠিক। এই যে আইস কোয়ালিটি নর এটা, ঠিক আছে?
আগের দিন ভিডিওতে দেখিয়েছিলাম শুধু নর ছিল, ওর মধ্যে মাদি দরকার ছিল, এটার জন্য একটা মাদি লাগবে, যেহেতু নতুন নিয়ে এসেছি, মাদি নেই আমার কাছে। আমার কাছে প্রচুর নর আছে, মাদি নেই, মাদি সব মারা গেছে। আর এই যে পর ক্যাচি করা আছে, ঠিক আছে, আর শীষ পর তোলা আছে, আর বাদ বাকি পর ক্যাচি করা আছে। আর এই যে দম দেখতে পাচ্ছ, পুরোপুরি বন্ধ দম না, হালকা খোলা আছে। আর এই যে পাঞ্জা, এই যে পাঞ্জা। এটা কোন লাইনের পায়রা তোমরা একটু কমেন্ট করে বলো, ঠিক আছে। আমি তো জানি এটা কোন লাইনে, তোমরা একটু বলো, তোমাদের আমি একটু দেখতে চাই কোন লাইনের পায়রা, তোমরা কি বলতে চাও, তোমাদের মতামত।
জানি, তুমি জানো নাকি?
আর এই যে হলো আবলুক ম্যাদ্রাজ এক জোড়া, এই নটটা একদিন ভিডিওতে দেখিয়েছিলাম, বলেছিলাম মাদি আছে, এর জন্য মাদি লাগবে না। এই যে এই মাদিটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর আর কি, আমার বাড়ির অ্যান্টিক পিস, কালার যেমন ওদের বাচ্চাও খুব সুন্দর ওড়ে। মাদিটারও শরীর খারাপ ছিল, এখন একটু দুর্বল আছে, যাক পায়রাটা একটু সুস্থ হয়ে এসছে। একদম পেয়ারে জোড়া, খুব সুন্দর এক জোড়া। এই দুটোই চোখের পায়রা, ঠিক আছে, পুরো কালো চোখও না। আর এই দিকে ডান দিকে একটা নর, বাঁ দিকে একটা মাদি। তো নরটা আজকে তোমাদের আর ধরে দেখাবো না, মাদিটাই তোমাদেরকে ধরে দেখাবো। নরটা একদিন ধরে দেখিয়েছিলাম। তো চলো বন্ধুরা, মাদিটা ধরে দেখাচ্ছি। এই যে মাদির আইস কোয়ালিটি, পুরো পিওর কালো চোখ না, কালাঙ্কা চোখের না, এটা চোখের রিং আছে, প্রচুর প্রচুর কালো দানা, ঠিক আছে। আর এই যে ফেদার ক্যাচি করা আছে, তো ওই ডানাটা তোমাদের দেখাচ্ছি আমি খুলে। এই ডানাও ক্যাচি করা আছে পায়রাটা, এটা এটা মাদি পায়রা, ঠিক আছে। আর এই যে হলো দম, পুরো বন্ধ দম। আর এই যে পাঞ্জা, এটা মাদিটা। তো বন্ধুরা বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি কারোর ভালো লেগে থাকে কমেন্ট করবে, আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। নেক্সট আরও ভিডিও আসবে।